গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। দুদিন তিন দিন ধরে চললো বিয়েবাড়ির পর্ব, বিয়েবাড়ির ভ্লগ দেখানো। আবার চলে এলাম নর্মাল লাইফে। এইগুলো কিন্তু আগেই শ্যুট করে রাখা, ভ্লগগুলো শ্যুট করে রাখা ছিল, তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ কদিন ধরে তো বিয়েবাড়ির ভ্লগ দেখাচ্ছিলাম। বিয়েবাড়ির ভ্লগগুলোতে তোমরা অনেক আশীর্বাদ করেছো মেয়ে জামাইকে, তোমাদেরকেও অনেক অনেক ভালোবাসা। যারা ভালো মানুষ হয় না, তাদের মনটা এরকমই হয়, মানুষের ভালো দেখতে তারা ভালোবাসে, মানুষকে আশীর্বাদ করে, মানুষের ভালো চায়। আর যাদের মনটাই ভালো হয় না, যারা ভালো মানুষ হয় না, তারা সব কিছুর ভেতর থেকে না নোংরামিটাকেই বেছে নেয়। এটাই হচ্ছে মানুষের, মানে এটাই হচ্ছে খুব বাস্তব কথাবার্তা। যাকগে, সকালবেলাটা শুরু হয়ে গেছে। সকালটা শুরু করেছি রোজকার মতো কাজকর্ম দিয়ে। এই যে সকালে উঠে ভোর 5টা 5:30টায় উঠে যে কাজকর্মগুলো আমি করি, এইভাবেই কিন্তু আমি সংসারটাকে সুন্দরভাবে সামলে আবার বাইরের কাজগুলোও করতে পারি। প্রথমে আমি গরম জলটা করে নিলাম, আবার তো পড়ে গেছে শীতকাল, তাই এখন ব্রাশ করতে গেলেও একটু গরম জল লাগছে, ট্যাঙ্কির জল খুব ঠান্ডা থাকে। আবার মানে কি করলাম বলো তো, এক বোতল জল গরম করে রেখে দিলাম। এই গরম জলটাই এখন আমরা মিশিয়ে মিশিয়ে হালকা হালকা করে সকালবেলা একটু খাবো, বাকিটা ওর মধ্যে থাকবে। আস্তে আস্তে মানে গরমটা আস্তে আস্তে কমে যাবে আর কি, মোটামুটি সারাদিন এখন গরম থাকবে। দুধ জাল দিয়ে রেখে দিয়েছিলাম, দুধ নিয়ে এখন চা বানাতে যাচ্ছি। সকালবেলাটা এখনও পর্যন্ত, এটা আজকে আমি ভয়েস ওভার দিচ্ছি রবিবার দিন, আর এই ভিডিওটা হচ্ছে শুক্রবার দিনের ভিডিও। তো শুক্রবার দিনের ভিডিও যখন, তখন কিন্তু ঠান্ডাটা এত বেশি ছিল না, তবে আজকে বেশ ভালোই ঠান্ডা আছে। দেখো, তোমার মধ্যে কিন্তু তোমার যে করার ইচ্ছাটা সেটা সুপ্ত থাকে, সেই করার ইচ্ছাটাকে যেটা তুমি করতে চাইছো আর কি, সব কিছুই কিন্তু সম্ভব মানুষের দ্বারা। কাজেই তুমি যেটা করতে চাইছো সেটা যদি মন প্রাণ থেকে ইচ্ছেটাকে দিয়ে মন প্রাণ থেকে ভাবো যে আমি করব, তাহলে তুমি সেটা করতেই পারবে। এই যে ধরো সকালবেলা উঠে আমাকে অনেকেই বলো তো, তাই জন্যই বলছি যে এই যে ভোরবেলা উঠে, হ্যাঁ বয়সটা তো আর কম হয়নি, 54 ক্রস করেছি, 54 হয়ে এখন 12 তারিখে 54 আমি ক্রস করে গেছি। তো এই বয়সেও আমি কিন্তু শুধু আমার মনের ইচ্ছাটার জোরে আমি সব কিছু করতে পারি। এই ভোরবেলা উঠে সমস্ত কাজকর্ম করা, তারপরে আবার অফিসে দৌড়ানো, অফিসে গিয়েও তো সারাক্ষণ মাথাটা খাটাতে হয়, মাথার কাজ সারাক্ষণ চলতে থাকে, আবার ফিরে এসে তারপরে আবার তোমার ঘরের কাজ বলো, টিউশন বলো, সব কিছু করা, এইভাবেই আমি পারি জানো। মানুষ যদি চেষ্টা করে না, তাহলে মানুষ সব কিছুই পারে। দেখো সকাল সকাল কীরকম বক্তৃতা দিতে বসে গেছি। চলো এদিকটা হয়ে গেল, এবার আমি চিকেনটা রান্না করব। গতকাল চিকেন এনেছিল, চিকেনটা আর রাতে রান্না করা হয়নি। তোমরা দেখেছো ভিডিওটা, আমি গতকাল বলছি মানে যেদিনের ভ্লগ তার আগের দিন। লাস্ট ভিডিওটা তোমরা দেখেছিলে না, চিকেনটা ম্যারিনেট করে রেখে দিয়েছি। আজকে সেই চিকেন রান্নাটা তোমাদের সাথে শেয়ার করব। কি অবস্থা, চিকেন রান্নাটা এখন তোমাদের সাথে শেয়ার করব। গতকাল রাতে তো, গতকাল মানে আগের দিন, যেদিনের ভ্লগ তার আগের দিনের কথা বলছি, রাতে তো মোগলাই খেয়ে নিয়েছি, আর আজকে চিকেনটা রান্না করব। দুপুরে ভাত দিয়ে খাবো, রাতে লুচি দিয়ে খাবো।
ভিডিও এডিটিং করতে গিয়ে আলুগুলো দেখো, ভাগ্যিস দৌড়ে এসেছি। আর ভিডিওটা এডিটিং করতে বসেছিলাম, কালকে রাতে এডিটিং হয়নি, এখন দৌড়ে এসেছি বলে, না হলে পুড়েই যেত। এটা পড়েনি, এটা একটু বেশি ভাজা হয়েছে। এই যদি পল্লবকে দেখাতাম, পল্লব বলতো তুমি আর আমি তো খাবো, অত চিন্তা কি। মানুষটা বড্ড ভালো, ওই জন্য আমার কোনো চিন্তাই নেই। বলবে, আমি যদি বলি আহা খারাপ লাগছে, হতেই পারে, একদিন মানুষের হতেই পারে, সব দিন কি সব হয়? তুমি যা করছো, একবার ঘরে একবার বাইরে, তার মধ্যে আবার ট্রেনিং, ও ঠিক নিজেই এক্সকিউজ বার করে নেবে। চলো চিকেনটা কালকে যে ম্যারিনেট করে রেখেছিলাম, ওই ম্যারিনেট করা চিকেনটা এবার দিয়ে দিই। এই যে আদা রসুন বাটা তো চিকেনের মধ্যে দেওয়াই ছিল। ঠিক দুখানা বড় বড় করে দেখো, দুখানা বড় বড় করে ইয়ে পিস কেটে এনেছে, লেগ পিস। আবার বলছে লেগ পিসটা এখন দেবে না, হ্যাঁ টিফিনে তো বাইরে বসে লেগ পিসটা খেতে ভাল লাগবে না, লেগ পিসটা খাবো রাত্রিবেলা। হ্যাঁ ঠিক আছে চলো তাই হবে।
এখনো এক ফোঁটাও জল অ্যাড করিনি, চিকেন থেকেই এটা বেরিয়েছে। ফ্লেভারটা যা বেরোচ্ছে না কি বলবো, পুদিনা পাতা ধনে পাতার চাটনিটা আছে, আর তার সাথে যা যা থাকে নর্মালি, দারুণ একটা ফ্লেভার বেরোচ্ছে। এইবার আমি এর মধ্যে অল্প করে জল অ্যাড করব। রাতে লুচি দিয়ে খাবো তো, তাই বেশি ঝোল ঝোল করবো না চিকেনটা। এই যে এইটুকুই জল দিয়েছি, এবার বাকিটা ফুটুক চিকেনটা, তারপরে যেমন গ্রেভি হয়ে যাবে সেটাই নামিয়ে নেব। ওপর থেকে ধনে পাতা ছড়িয়ে দেবো। এই যে আমাদের চিকেন রেডি হয়ে গেছে, ওপর থেকে দিয়ে দিয়েছি ধনে পাতা। ওয়েট করছিলাম বরমশাইয়ের জন্য, বরমশাই বলল দারুণ টেস্টি হয়েছে। চলো আর কি চিন্তা, এবার এখান থেকে আমাদের দুজনের লাঞ্চেরটা নিয়ে নেব, বাকিটা রাতের জন্য রেখে দেবো। রেডি হয়ে গেছি, ঠান্ডা আছে আজকে, একেবারে কানে মাথায় জড়িয়ে নিয়েছি, আর সোয়েটারটা ভেতরে নিয়েছি, সোয়েটারটা আসার সময় পরবো। চলো বেরোই, আজকে 9:05 হয়ে গেছে, 9:30 থেকে ট্রেনিং, গিয়েই অন হতে হবে। চলো ঘরে চলে এসেছি, চিকেনটা বার করে নি। চিকেনটা আজকে নাকি দারুণ খেতে হয়েছে। এই যে
গতকাল রাতে চিকেন এনে ভেবেছিলাম যে একটু লুচি আর চিকেন কষা খাবো, কিন্তু রাত 10:45 বেজে যাওয়ার দরুন সেটা সম্ভব হয়নি। তাই আজ শনিবার রাতে আমরা লুচি, শুক্রবার রাত, সরি, শুক্রবার রাতে লুচি আর চিকেন কষা,
শুক্রবার রাত আজকে, আটার লুচি,
আটার লুচি অবশ্যই, নট ময়দা একদম না। দেখো লুচিও খুব খুশি, সেও ফুলছে। আর এদিকে চিকেনটা গরম হচ্ছে। আজকে এটা শুক্রবার রাতে
ডিনার।
ডিনার। তাহলে এটাই শুক্রবার রাতের ডিনার, উপায় নেই না চেনার। চলো।
কি সুন্দর ফুলছে দেখো লুচিগুলো।
লুচিগুলো খুব খুশি, ওই তো বললাম তো, খুব ফুলছে। ওয়েদারও ভালো, শীতকাল, লুচি আর চিকেন কষা।
গরম গরম লুচি আর চিকেন কারি খেয়ে নিয়ে কাজকর্ম সেরে এসে এখন শোবো। বেজেছে 11:20। তো আজকে একটু টায়ার্ড দেখতে লাগছে, কেন বলো তো? সকাল থেকে একটানা ট্রেনিংটা অন করে সেই সঙ্গে আবার অফিসের কাজ, দুটোই চলেছে তো একসাথে, যার জন্য আর কি খুব খুব টায়ার্ড হয়ে গেছি। মানে একদিকে হেডফোন কানে দিয়ে ট্রেনিং অন করে রেখে
নিজের লেখালেখির কাজ। তো এই চলেছে। আর ট্রেনিং মানে তো আর ব্যাংকিং সেক্টরের ট্রেনিং মানে তো আর মজা নয়, অনেক কিছু জানা বোঝা অনেক কিছু রয়েছে। তো সেই জন্য একটু একটু বেশি আর কি হয়ে গেছে চাপটা, তাই জন্য একটু টায়ার্ড লাগছে। তো এই চাপ এখন 8 দিন চলবে, তারপরে হয়তো এক্সামটা হবে জানুয়ারিতে গিয়ে, তার আগে প্র্যাকটিক্যাল ক্লাস হবে, দিয়ে জানুয়ারিতে গিয়ে এক্সামটা হবে। তো চলো আজকে এখন রাত্রিবেলা আর বেশি কিছু বলবো না, শুধু মানে ঘুম পাচ্ছে, শুয়ে পড়বো। তবুও তোমাদের সামনে এলাম একটু গুড নাইট জানাতে। হয়তো এই ভিডিওটার সঙ্গে আগামীকালের ভিডিওটা অ্যাড করে তোমাদের জন্য পোস্ট করা হবে, হয়তো, এখনো জানি না ভিডিওর আকৃতি কত হয়েছে। যদি 10 মিনিটের ওপরে হয়ে যায় তাহলে ছেড়ে দেবো, না হলে ওই কালকের ভিডিওটা অ্যাড করে একসাথে ছাড়বো। আর তার আগে তো বিয়ের ভিডিওটা দিচ্ছি, বিয়ের ভিডিওটা দেখবে। তো আমি জানি তোমরা দেখবে, একটু খেয়াল করে দেখবে, কারণ অনেক কিছু দেখার বা বোঝার আছে, কেমন? চলো tata, bye bye, good night, সবাই ভালো থেকো, কেমন?
দেখো আজকে সকালবেলা উঠে নিজেই দায়িত্ব নিয়ে নিয়েছে, জল টল গরম করে বোতলে ভরে ঠরে নিচ্ছে। বলছে তুমি একটু ধীরে সুস্থে করো। কি হয় বলো তো, আসলে শীতকাল তো, শীতকালে আমার এই হাঁটুর ব্যথাটা বড্ড বেড়ে যায়। লিগামেন্টে চোট আছে তোমাদের বলেছিলাম না, ওই ব্যথাটা বেড়ে যায়। তাই জন্য আমার সকালবেলাটা না একটু স্লো হয়ে যায়। কিন্তু সকালে স্লো হলে তো চলবে না, সকালটা যদি তাড়াহুড়ো না করি তাহলে গোটা দিনটাই আমার মাটি হয়ে যাবে, কোনো জায়গায় আমি টাইমলি পৌঁছাতে পারবো না। আর আমার কথা কি জানো তো, আমি খুব মানে পাংচুয়াল। আমি যদি বলি কাউকে আমি 9টায় পৌঁছবো, তো 9টা বাজতে 5-এ আমি তার কাছে পৌঁছে যাব। কাজেই আমার ওই দেরি হয়ে গেলে প্রচণ্ড টেনশান হতে থাকে, অনেকটা কাজ এগিয়ে দিল আমার।
গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তবে আমি এখন বড্ড চাপে আছি, একে অফিসের কাজ, সেই সঙ্গে আবার ট্রেনিংয়ের ঝামেলা। চলবে 8টা দিন। তো ভালো কিছু পেতে গেলে, ভালো কিছু অ্যাচিভ করতে গেলে কিছু তো কষ্ট করতেই হবে, তাই না? সকালবেলা এখন উষ্ণ জল নিয়ে বসেছি। শীতকালটা, গরমকালটা গরম লাগে ঠিক কথাই, কষ্ট হয়, কিন্তু শীতকালটা যে আমি ভীষণ ভালোবাসি শীতকাল। শীতকালে ভালো ভালো খাবার খাওয়া যায়, শীতকালে ঘুরতে যাওয়া যায়, শীতকালে আনন্দ করা যায়। কিন্তু সেই সঙ্গে শীতকালে কি হয় বলো তো, এই যে যাদের ব্যথা ট্যাথা আছে না, তাদের ব্যথাগুলো বড্ড বেড়ে যায়। আর আমার তো এখন বয়সও হচ্ছে আস্তে আস্তে, 50 পেরিয়ে গেছি, 50 কেন 54 তো হয়েই গেল। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে ব্যথাটা, এই সকালবেলা যখন উঠি না, হাঁটুর ব্যথাটা, যেটা লিগামেন্টটা ছেঁড়া আছে সেই হাঁটুর ব্যথাটা বেশ ভালোই থাকে এক একদিন, প্রতিদিন না। আজকে ওরকম হাঁটুর ব্যথাটা আছে। পল্লব তাই বললো কি, চলো আজকে আমি সকালের কাজগুলো করি, আমি বাসি কাজটা সারলাম, ও ওইদিকে জল গরম টরম করে নিল। এখন গরম জলটা নিয়ে বসেছি, আর ওদিকে চা বসিয়ে এসেছি। গরম জলটা খেয়ে যাবো চা খেতে। এইটা হচ্ছে পুরো রিফ্রেশমেন্ট, গরম মানে একদম হালকা, এটা হচ্ছে পুরো রিফ্রেশমেন্ট সকালবেলা।
চলো টাটা, বেরিয়ে পড়েছি। একটু দেরি হয়েছে, 9:10 হয়েছে বললাম। হাঁটুটা ব্যথা হয়েছে, তাই জন্য চলাফেরা করতে অসুবিধা হচ্ছে, ওই জন্য 5-7 মিনিট দেরি হয়ে গেল। কিছু হবে না, আমি আমার টাইমে ঠিক পৌঁছে যাব। শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে এসেছি। আমি যখন বাড়ি এসেছি তখন 7:20। বেরোবো অফিস থেকে। আজকে অফিসে একটু খাওয়া দাওয়া হয়েছে। খাওয়া দাওয়া বলতে ওই যে মেয়েটির বিয়ে হয়েছিল, ও আজকে আমাদের খাইয়েছে, ওই সন্ধ্যেবেলার খাবার আর কি। আর আরেকজনের অ্যানিভার্সারি ছিল, ও মিষ্টি খাইয়েছে। তো সেই সব খেয়ে টেয়ে একটু গান বাজনা হলো করে টোরে। তারপরে বেরোবো যখন, তখন পল্লব ফোন করলো, তুমি কোথায়? আমি ঘরে চলে এসেছি, আমি কি আসবো? আমি বললাম না থাক, আসতে হবে না, কারণ ততক্ষণে আমরা চারজনে একসাথে আসবো ঠিক করে নিয়েছি। আমি বললাম যে যার বর গাড়ি নিয়ে আনতে যায় চার চাকা নিয়ে, ওর বাড়ির সামনে মানে শিপ্রার বাড়ির সামনে তুমি দাঁড়াও, ওখান থেকে তুমি তাহলে আমাকে বাইকে করে নিয়ে চলে আসতে পারবে। তারপরে আসার পথে ডিম কিনে নিয়ে আসলাম। এখন দুপুরবেলা তো আজকে সকালবেলা করেছিল, সকালবেলা খেয়েছিল ওটস আর দুধ দিয়ে, দুধ আর ওটস খেয়েছে, আর আমি কেক খেয়ে চলে গেছি। নিয়ে গেছিলাম একটু মুসলি, মুসলিটা খাওয়া হয়নি, ব্যাগে আছে, অল্প খেয়েছি আর কি। আর দুপুরবেলার খাবারে আমি নিয়ে গেছিলাম মুড়ি, শসা, টমেটো আর আলু সেদ্ধ আর ভাজা মশলার গুঁড়ো, পরে নিয়ে মেখে খেয়েছি ওখানে। আর ও নিয়েছিল তরকারি আর রুটি। এখন রাত্রিবেলাতেই ভাত করছি, ভাতটা এক ফুট দিয়ে রেখেছি, ভাত ডিমের ঝোল। কালকে তো লাস্ট রবিবার, তাই অফিস আছে। ভাত ডিমের ঝোল আর সেইদিনের চচ্চড়ি আছে, চচ্চড়ি এই দিয়ে রাতে খাবো। আর কালকে সকালে দেখি কি করি। এখন বসবো বিয়েবাড়ির ভিডিও, সেকেন্ড ভিডিওটা এডিট করতে। অবশ্য বিয়েবাড়ির ভিডিওটা তোমরা আগে পেয়ে যাবে এই ভিডিওটা পাওয়ার আগে। তো চলো এডিটিংটা করি, পরে আবার তোমাদের সাথে কথা বলছি।
ক্যাপসিকাম, আলু, টমেটো দিয়ে একটু ডিমের ঝোল করব। বললাম না যে আজকে দুপুরবেলা ভাত খাইনি, এখন ভাত খাবো, এবার থেকে এরমই করব। এই যে ডিমগুলো ভেজে রেখেছি।
এই যে রেডি হয়ে গেছে আমাদের ক্যাপসিকাম আলু দিয়ে টমেটো দিয়ে ডিমের ঝোল, আর ভাত তো হয়েই গেছে। চলো খেয়ে নিই এবার। এই দেখো চচ্চড়ি ছিল আগের দিনের, এটা খাবো। আর এই যে ডিমের ঝোল একেবারে করে নিলাম কালকে দুপুরের মতো। আর এই দুজনের ভাত।